জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা একশো আঠাশ থেকে একশো একত্রিশ। সাধু ভক্তি সম্বন্ধে আর একটি ঘটনা মনে পড়িল। একদিন সন্ধ্যার পরে একটি সন্তান মাকে পত্রাদি পড়িয়া শুনাইতেছেন। মেঝেতে আসনের উপর মা বসিয়াছেন পা মেলিয়া, সম্মুখে হ্যারিকেন লণ্ঠন। ছেলেটি মায়ের পাশেই বসিয়া মাথা নিচু করিয়া পত্রাদি পড়িতেছেন। হঠাৎ তাহার দৃষ্টি পড়িল অল্প দূরে একটি মস্ত বড় তেঁতুলে বিছা মায়ের দিকে অগ্রসর হইতেছে। দেখিবা মাত্রই সন্তানের মনে হইল মাকে কামড়াবে না তো। তৎক্ষণাৎ এক লাথি মারিয়া তাহাকে পিষিয়া ফেলিলেন। তাহার লাঠি বা অন্য কিছু দেখিবার সময় ছিল না। সর্বনাশ, যদি মাকে কামড়ে দেয়! যেই দেখা অমনি সজোরে লাথি। মা মৃত জীবটির দিকে সকরুণ দৃষ্টিতে চাহিয়া ধীরে ধীরে বলিলেন, সাধুর পায়ের আঘাতে প্রাণ গেল। এমন ভাবে বলিলেন যেন তাহার সদ্গতি হইল। সন্তান নিজের সাধুত্ব কতটুকু ভালোই জানেন, তবে মায়ের কৃপাদৃষ্টি ও শুভ ইচ্ছাতে ইহার সদ্গতি যে নিশ্চয় হইবে ভালো করিয়াই তাহা হৃদয় হৃদয়ঙ্গম করিলেন। আরও ভাবিতে লাগিলেন, সাধুত্বের প্রতি মায়ের কি শ্রদ্ধা ও বিশ্বাস। অপর এক সময়ে মা বাড়িতে নাই, দুইজন হিন্দুস্থানি সাধু ভিক্ষার্থ আসিয়াছেন। একজন সন্তান তাহাদের ভালো করিয়া সিধা দিয়া বিদায় করিলেন। উপস্থিত কেহ কেহ বলিলেন, উহারা সাধু নহে, পেশাদার ভিক্ষুক, সাধুর পোশাক গেরুয়া পরিয়া লোক ঠকায়। একজন বলিলেন, শেয়াল মারা, দিনে সাধু সেজে ভিক্ষা করে, রাত্রে শেয়াল মেরে খায়। এরূপ শেয়াল মারা সত্যই আছে, হিন্দুস্থানে দেখা যায়। সন্তান বলিলেন, যেই হোক মায়ের বাড়িতে এসেছে আশা করে শুধু হাতে হাতে ফিরিয়ে দেওয়া ভালো নয়। তাহারা যথেষ্ট জিনিস পাইয়া খুশি হইয়া চলিয়া গেলেন। দিন কয়েক পরে মায়ের নিকট এই প্রসঙ্গ উত্থাপিত হইলে তিনি সিধে দেওয়ার জন্য সন্তোষ প্রকাশ করিয়া বলিলেন, বাবা, যেই হোক সাধুর পোশাকে এসেছে তো, তাদের দিয়ে সাধু সেবাই করা হলো।
মা কামারপুকুরে থাকাকালে একজন উড়িয়া সাধুর জন্য স্বয়ং কুটির করাইয়া দেন এবং অসুস্থ হইলে তাহার ভিক্ষা ও সেবার ব্যবস্থা নিজেই করিয়াছিলেন। কাশী তীর্থযাত্রাকালে সেখানকার প্রাচীন সাধু তোতাপুরীর গুরুভাই চামেলিপুরীকে শীতের সময় কম্বল দিয়াছিলেন। মা নিজেও যেমন সাধু সন্ন্যাসীদের সঙ্গে শ্রদ্ধাপূর্ণ ব্যবহার করিতেন, তেমনি তাহার সঙ্গে যাহারা বাস করিতেন তাহাদিগকেও সাধু ভক্তি শিক্ষা দিতেন। তাহারা যাহাতে সাধুদের সহিত শ্রদ্ধা ভক্তিপূর্ণ ব্যবহার করেন, কাজে কথায় কোন প্রকার অবহেলা ও অবজ্ঞার ভাব প্রকাশ না পায়, মায়ের সর্বদা সে বিষয়ে দৃষ্টি থাকিত। সামান্য ত্রুটি দেখিলে তৎক্ষণাৎ শোধরাইয়া দিতেন। রাধু প্রভৃতিকে বলিয়া দিতেন সাধুদিগকে ভক্তিভাবে প্রণামাদি করিতে। বাহ্যিক ত্যাগী সাধু সন্ন্যাসীদের প্রতি যেরূপ শ্রদ্ধা ভক্তির ভাব রাখিয়া চলিবার জন্য মা শিক্ষা দিতেন, অন্তরে ত্যাগী নিষ্ঠাবান গৃহস্থ ভক্তগণের প্রতিও ঠিক সেইরূপই শ্রদ্ধা ভক্তিপূর্ণ ব্যবহার করিতে শিক্ষা দিতেন সকল সন্তানকে। মা জয়রামবাটিতে সাধু ও ভক্তগণের সেবার জন্যই জমি খরিদের কথা বলিয়াছিলেন। শুধু তাহাই নহে, জয়রামবাটিতে এবং উদ্বোধনে ভিক্ষার্থী সাধু বৈষ্ণব ফকিরগণের প্রতিও তাহার মর্যাদাপূর্ণ ব্যবহার বিস্ময় উৎপাদন করিত। এমনকি গরিব দুঃখী আতুর অন্ধ ভিখারীদের প্রতিও তাহার প্রীতিপূর্ণ আচরণ ও সহানুভূতি দেখিবার এবং শিখিবার বিষয় ছিল। হিন্দুদের দেবদেবীগণের জন্য অপরাধ অপর ধর্মাবলম্বীদের হিন্দুদের দেবদেবীগণের জন্য অপর ধর্মাবলম্বীদের দেবস্থানের প্রতিও তাহার বিশ্বাস ভক্তি দেখিয়া চমৎকৃত হইতে হয়। চিতপুর ব্রিজের নিচে রাস্তার পাশেই ভূত সাহেবের দরগা বড় জাগ্রত স্থান বলিয়া পরিচিত। উদ্বোধন ও পাশের বাড়ির মেয়েরা দর্শনে যাইবেন, মা তাহার একটি রোগা ছেলেকে তাহাদের সঙ্গে পাঠাইলেন। দরগা দর্শন করিয়া সেখানে পূজা সিন্নি দিয়া প্রণামান্তর বাবা ভূত সাহেবের প্রসাদ রজ লইয়া ফিরিয়া আসিয়া সে ছেলেটি মার হাতে সেই রজ প্রসাদ দিল। মা এক স্থানে উপবেশন করত, অতি ভক্তি সহকারে সেই রজ মস্তকে স্বয়ং ধারণ করিয়া পাশে দণ্ডায়মান ছেলের হাতে অতি সন্তর্পণে দিয়া স্নেহার্দ্র স্বরে বলিলেন, বাবা, ভূত সাহেবের প্রসাদী ধুলি গায়ে মাথায় মাখো, দেহ সুস্থ হবে, বড় জাগ্রত। মায়ের ভক্তিভাব দেখিয়া বিস্মিত সন্তান তাহার মনে তত আস্থা না থাকিলেও মাথায় ও দেহে নাভির উপর ভক্তি ভরেই মাখিলেন। মা ততক্ষণ অতীব কাতরভাবে প্রার্থনা করিলেন, বাবা বাবা ভূত সাহেব, আমার ছেলেকে ভালো করো বাবা। আজ এই পর্যন্তই। জয় মা।